এবার এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এক মহিলাকে ধর্ষণ করার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ায় বীরভূমের পাইকর এলাকায়। বীরভূমের পাইকরে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে গ্রামেরই এক মহিলাকে ধর্ষণ করার অভিযোগ। ওই মহিলার অভিযোগ, সোমবার গভীর রাতে ওই সিভিক ভলেন্টিয়ার জোর করে তার বাড়িতে ঢুকে ধর্ষণ করে। পরিবারের দাবি, চিৎকার শুনে দৌড়ে গিয়ে দেখি সিভিকটা পালিয়ে যাবার চেষ্টা করে। তাকে ধরে দড়ি দিয়ে বেঁধে রেখে পাইকর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তর বিরুদ্ধে মামলা শুরু হয়েছে, তদন্ত চলছে।
রাত্রে 12টার সময় আমার বাড়িতে গিয়ে আমাকে ধর্ষণ করে, চাকু দেখিয়ে, ভয় দেখিয়ে, ভালো ভালো করে যদি কেসের না দিতে পারিস মুখ জবানি, তাহলে তোকে জানে মেরে দিব, তোর ছেলেকেও জানে মেরে দিব।
কেন?
তারপরে আমাকে ধর্ষণ করার পরে ছুটি পালিয়ে গেছিলো। আমি ধরে নিয়েছি। ধরে নেওয়ার পরে ন্যাংটো অবস্থায় পালাচ্ছিল। আমার ছেলে গেট খুলে আবার তাড়াতাড়ি করে ওকে ধরে বেঁধে রেখেছিল। পুলিশকে ফোন করেছিল সিভিক পুলিশেরা, দিয়ে এসে নিয়ে গেছিলো ধরে, দিয়ে আবার ওকে ছেড়ে দিয়েছে। আমি পুলিশকে বলছি তো পুলিশ আমাকে কোনো অ্যালাউ করছে না।
বললো?
ওই ওর কেস ছিল, মানে আমার মোবাইল চুরি করে নিয়েছিল। মোবাইল চুরি করে নিয়ে যেয়ে ওই মারধর করেছিল আমাকে। মারধর করার পরে কেসটা ছিল, তাই লেগে বলছে কি আমাকে কেসটা থেকে আমাকে মুক্ত কর, আমাকে চাকরিতে জয়েন কর, নাহলে আমি তোকে শেষ করে দেবো প্রাণে। নিয়ে আমাকে ধর্ষণ করে এইভাবে অত্যাচারিত আমাকে বারবার করে, চারবার হলো বেন।
কি করে উনি?
ও সিভিক পুলিশ করছে।
কোন থানা?
পাইকর থানা।
আচ্ছা, আপনি ও জানিয়েছেন থানাতে?
থানাতে যে থানার পুলিশ আসছে, জবাব দিয়েছি থানাতে, আমাকে অ্যালাউ করছে না।
কি বলছে?
বলছে তোমার সঙ্গে ভালোবাসা আছে, অমুক আছে, তমুক আছে, এরকম বলছে। আমার সঙ্গে কোনো ভালোবাসাই নেই। আর দুটো মেয়ে, দুটো মেয়ের মধ্যে একটা মেয়েও নাই। আর এরকমই ওর ব্যবসা, সব নষ্ট করে বেড়ায়।
হ্যাঁ, এখন কি চাইছেন?
এখন আমি চাইছি কি আমাকে যেরকমভাবেই করেছে সেরকমভাবে আমি ওর শাস্তি চাই।
পুলিশে কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
কেন?
নিচ্ছে না, বলছে কি ও কিছু করেনি, ও নিচ্ছে না। ঠিক আছে, আমরা দেখছি, জব্দ করছি, এই বলছে।
পুলিশ কি অভিযোগ নিচ্ছে আপনাদের?
না, নেয় না, আমার কোনো অভিযোগই নেয় না।